আমি প্রশ্ন তুলব না কারণ পারসেপশানের উপর হয় না কেউ বাজার গরম করবেন তারপরে সিমেন্টের অ্যাডভার্টাইজ দেবেন কেউ বাজার গরম করবেন মমতা ব্যানার্জির কাছ থেকে ফিশ ফ্রাই খেয়ে আসবেন কেউ বাজার গরম করবেন টক শো করে হিরো হবেন সিনেমা করবেন কেউ কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে রাজ্য সরকারের উচ্ছিষ্ট চাঁটবেন আবার এবিপি আনন্দ এসে বা অন্য চ্যানেলে এসে বড় বড় জ্ঞানের বাণী দেবেন ওসব কথা আমি শুনবো না সুপ্রিম কোর্ট সোমোটো ইন্টারফেয়ার করেছেন তারা মনিটারিং করেছেন আমি আপনাকে এক কথাই বলি যদি ব্যক্তি শুভেন্দু অধিকারীকে বলেন তাহলে আমি দুটো ওয়ার্ড ইংরেজিতে বলবো নট অ্যাকসেপ্টেবল এবং দিতে দিলেও যেটুকু আমি যেহেতু ল মেকার ছিলাম দুবার এমপি তিনবার এমএলএ আমার যেটুকু জানা আছে চার্জশিট দিতে হবে চার্জশিট দেওয়াটা অনেকেই বলছে উচিত ছিল আমিও বলি উচিত ছিল কিন্তু চার্জশিট যে পরে দেওয়া যাবে না তার কোন স্কোপ মানে যে নেই তা নয় এটা এন নয় এবং চার্জশিট দিলে যে জামিন পেতেন না তারও সিওরিটি নেই কারণ সেটা কোর্ট ঠিক করবে কিন্তু বেলেবুল সেকশনে চার্জশিট হলে কোর্ট সাধারণত মেল দেয় আর এখানে ওনারা সরাসরি রেপ এবং মার্ডারে একুশ নং এভিডেন্স डिस्ट्रয় করা এবং আরজি করে गवर्नमेंटের প্রকিউরমেন্টাল করাপশন এটাতে চার সিট দিলো বিল তো চার কেন দানি সিবিআই বলতে পারবে আমার কোনো অ্যাক্সেস নেই উনাদের কথা বলা যোগাযোগ নেই আমি আপনাকে বলছি না মা বাবা সাথে আমার যোগাযোগ আছে আপনারা জানেন না আমার সঙ্গে উনাদের না না বাবা মা এবং যিনি দেখাশোনা করছেন আইডেন্টি আমি ডিসক্লোজ না আমার সঙ্গে মিটিংও হয়েছে তারা স্ট্রং একটা ব্যাটেলে যাচ্ছেন সে ব্যাপারে ব্যক্তি শুভেন্দু অধিকারী তাদেরকে যে ধরনের সাহায্য চেয়েছেন আমি করছি বাকশাল কোর্ট কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে স্ট্রং লয়ার সেট আপ করা হয়েছে এবং প্রচন্ডভাবে। করতে চান আর তাকে ফ্যামিলি সম্পূর্ণভাবে আমি সহযোগিতা করছি ব্যক্তিগতভাবে পার্সোনালি এবং তারা আমার সহযোগিতা নিচ্ছেন নিয়েছেন আমি গ্রেটফুল এটা আমি পাবলিকলি করতে চাই না তারা যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের কাউন্টার করা উচিত নয় সবচেয়ে যন্ত্রণায় তারা আছেন তারা যার বিরুদ্ধেও বলুক যদি আমার বিরুদ্ধেও কখনো বলে আমি তার কাউন্টার করব না তাদের যন্ত্রণার শরিক আমরা কেউ হতে পারব না সবচেয়ে বেশি লস করেছেন একটা নিম্ন পরিবার তার আশা স্বপ্ন ভালোবাসা আদর সব ধ্বংস হয়ে গেছে অতএব ওনাদের কোনো কথা নিয়ে আমাকে কমেন্ট চাইবে না গার্ডিয়ানরা ওয়েল একটা বড় স্ট্রং লিগাল ব্যাটেলে যাচ্ছে সেই লিগাল ব্যাটেলে যদি কোর্টের পাটে ত্রুটি থাকে রাজ্য পুলিশের পাঠে ত্রুটি থাকে পাঁচ দিন ওদের হাতে ছিল স্টেট গভর্নমেন্টের হেলথ পাঠে ত্রুটি থাকে সিবিআই থাকে যে কোনো পার্টে থাকার জন্য করবে আনকম্প্রাইজ ফ্যামিলি বাক্সাল কোর্ট হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে নিউজ সেট তৈরি করা হয়েছে এবং অনেক সিনিয়র লয়াররা এগিয়ে এসেছেন খুব সিরিয়াসলি এই মামলাগুলো দেখার জন্য সিবিআই দিন হয়ে গেল না আমি প্রশ্ন আমি প্রশ্ন তুলবো না কারণ পারসেপশনের উপর হয় না কেউ বাজার গরম করবেন তারপরে সিমেন্টের অ্যাডভার্টাইজ দেবেন কেউ বাজার গরম করবেন মমতা ব্যানার্জির কাছ থেকে ফিশ ফ্রাই খেয়ে আসবেন কেউ বাজার গরম করবেন টক শপ করে হিরো হবেন সিনেমা করবেন কেউ কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে রাজ্য সরকারের উচ্ছিষ্ট চাটবেন আবার এবিপি আনন্দ এসে বা অন্য চ্যানেলে এসে বড় বড় জ্ঞানের বাণী দেবেন ওসব কথা আমি শুনবো না ও সিবিআই কাজ নিয়ে মন্তব্য করা নয় সিবিআই চাইলে চার্জ শিট দিতে পারতো কেন দেয়নি তারা বলবে এবং এই চার্চ শিট দেয়নি মানে যে আর চার্জ শিট দেওয়া যাবে না এটা কোনো কথা নয় ও চার্চশিট দিলে এবেলেবেল সেকশনে দিতে হতো সোপার মাই নলেজ অ্যাজ এ সিনিয়র ল মেকার দুবার এমপি তিনবার এম এ থাকার অভিজ্ঞতা বলছি এবং আগামী দিনে যে এরা চার্জশিটটা হবে না এই গ্যারেন্টিও কেউ আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিক্রিমকে কনভিকশন করানোর বিষয়টাকে ওরা দিচ্ছে কিন্তু কেস ইজ ওপেন চলবে আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার স্কোপ রয়েছে সিবিআই পার্টেও যদি কোন ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে তার থ্রি মেন জাজেস বেঞ্চ চিফ জাস্টিস নিজে হেড করছেন সেই টিমে আমার কনফিডেন্স আছে যে সত্য বেরোবে এবং আমার পার্সোনাল বিশ্বাস এই এই খুন এবং হত্যা একটা বড় ষড়যন্ত্র এর সঙ্গে অনেকেই যুক্ত আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষরা যা যা করেছে বিনীত গোয়েল স্বরূপ নিগমের নির্দেশে

ভিকটিম ফ্যামিলি সিবিআই চেয়েছে ভিকটিম ফ্যামিলি হচ্ছে ফাইনাল জুনিয়র ডাক্তারদের মাস মুভমেন্টে অনেক জুনিয়র ডাক্তারদের লড়াইয়ের একাগ্রতা ছিল কিন্তু লিডারশিপের পলিটিক্যাল ভ্যান্ডেটা ছিল তাই অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক দিয়েছেন অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে ঢুকছিল গো ব্যাক দিয়েছেন কাশ্মীর মাঙ্গে আজাদি বলেছেন তারা এর আয়ুদের সঙ্গে ঢুকেছিল সিমেন্টের অ্যাডভার্টাইজ করছেন লজ্জা লাগে না আপনাদের কে চিনতো মমতার গ্রিন ফেস্টিভেলে গিয়ে মুম্বাই থেকে এবারে কেউ আসেনি আর কি ইনসিডেন্টের জন্য আর আপনারা গিয়ে মমতার কাছ থেকে উচ্ছিষ্ট কাচ্ছেন লজ্জা লাগে না দে আর অপরচুনিস্ট অন সেকশন সবাই নয় সাধারণ জুনিয়র ডাক্তারদের একাগ্রতা ইচ্ছা লড়াইকে আমি হ্যাটসঅপ করি আর ইন কোয়েশ্চন অফ সিবিআই ফাইনাল যেদিন হিয়ারিং হয়েছে চিফ জাস্টিসের কাছে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভিকটিম ফ্যামিলি রয়ে মুখ করার জন্য সিবিআই অর্ডার হয়েছে অর্থাৎ ভিকটিম ফ্যামিলি যা মনে করেছেন তা ঠিক এবং যেটুকু সন্দীপ ঘোষরা যে কদিন জেলে থাকলেন অভিজিৎ মন্ডলরা যে কদিন জেলে গেলেন যে ইনভেস্টিগেশন চলছে সবটাই হয়েছে সিবিআই ছিল বলে আমি মনে করি নইলে সঞ্জয় রায়তে শুরু সঞ্জয় রায়তেই শেষ হয়ে যেত এগাতে আপনি পারতেন না এবং আর জি করের করাবশন আপনার এভিডেন্স ডিস্ট্রয় এই যে সব অমীমাংসিত প্রশ্ন চিহ্ন গুলো এখনো ঝুলে আছে একাধিক সাপ্লিমেন্টারি চার সিটের স্কোপ আছে সেই স্কোপটাও থাকতো না যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো আমি বলবো বিচলিত হওয়ার কোনো কারণ নেই যার পার্টি ত্রুটি থাকুক না কেন ভিক্টেম ফ্যামিলি যে লিগাল সেট করেছে তারা লড়বেন আমি পার্সোনালি আবার বলছি একজন নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ন বিরোধী দল নেতা ন পশ্চিম বাংলার সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ভিকিম পরিবারের এই লিগ্যাল ব্যাটেলে শুভেন্দু অধিকারী আছে আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার পরিবার এবং ওনার যারা লিগ্যাল অ্যাডভাইসার তারা আমার সঙ্গে ক্লোজ টাচে আছেন কালকেও কথা বলেছেন একাধিকবার বসেছেন আমি আমার দুটো হাত তাদের জন্য এগিয়ে